আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলে এবার ভয়ঙ্কর ক্লাস্টার বোমা ফেলেছে ইরান। নেতানিয়াহুর জোটে গভীর হতাশা, ট্রাম্পের দেরির সিদ্ধান্তে ক্ষুব্ধ ইসরায়েল। আমেরিকা কি তবে ইসরায়েলের হাত ছেড়ে দিচ্ছে? আলাদা ভূখণ্ড, একই পরিণতি। আর কত নীরব থাকবে মুসলিম রাষ্ট্রগুলো? জাতিসংঘ থেকে খারাপ খবর পেল ইসরায়েল। সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ালো ইউরোপের ৯ দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলে এবার ভয়ঙ্কর ক্লাস্টার বোমা ফেলেছে ইরান। মধ্যপ্রাচ্যে চলমান ইরান ইসরায়েল সামরিক সংঘাত সপ্তম দিনেও থামেনি। প্রতিদিনই পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটছে। তবে ১৯ জুন ইসরায়েল প্রথমবারের মতো এক বিস্ফোরক দাবি তোলে, ইরান নাকি এই যুদ্ধে ক্লাস্টার বোমা ব্যবহার করেছে, যা যুদ্ধের ভয়াবহতাকে নতুন এক মাত্রায় পৌঁছে দিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, ইরান সম্প্রতি এক ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যেটি আকাশে নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে বিস্ফোরিত হয়ে একাধিক ছোট বোমায় রূপান্তরিত হয়। এই ক্ষেপণাস্ত্র ক্লাস্টার মিউনিশন নামে পরিচিত। আইডিএফ দাবি করে, আয়রন ডোম ইরানি মিসাইল শনাক্ত করে একটি প্রতিহত করলেও বাকিগুলো বিভক্ত হয়ে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ক্লাস্টার বোমা এমন এক ধরনের গোলা বারুদ যা বিস্ফোরণের পর বহু ছোট বোমা ছড়িয়ে দেয়। এগুলোর অনেকগুলো তাৎক্ষণিকভাবে বিস্ফোরিত হয় না এবং পরে সাধারণ মানুষের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করে। একে অনেক সময় স্থল মাইনের মতো ভয়াবহ বলা হয়। নেতানিয়াহুর জোটে গভীর হতাশা, ট্রাম্পের দেরির সিদ্ধান্তে ক্ষুব্ধ ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেটস এর বিশিষ্ট কলাম লেখক গিডিয়ন লেভি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২ সপ্তাহ অপেক্ষা করার মন্তব্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার জোটের মধ্যে গভীর হতাশা বিরাজ করছে। লেভি বলেন, এই বাস্তবতায় ২ সপ্তাহ মানে অসীম সময়। যদি ট্রাম্প সত্যি ২ সপ্তাহ অপেক্ষা করতে চান এবং এটা কেবল প্রতারণামূলক কৌশল না হয়, তাহলে স্পষ্ট যুক্তরাষ্ট্রের এই যুদ্ধে জড়ানোর সম্ভাবনা দিন দিন কমছে। তিনি আরো বলেন, ইসরায়েল যদি ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করতেও সক্ষম হয়, তারপরও দীর্ঘমেয়াদে সাধারণ ইসরায়েলিদের নিরাপত্তা বোধ বাড়বে না, কারণ ইরান আবার তার সামরিক সক্ষমতা পুনর্গঠন করতে পারেন বলেন লেভি। তার মতে, ইসরায়েলের নিরাপত্তা সমস্যার কেন্দ্রে কেবল ইরান নেই, গাজা সহ আরো অনেক অমীমাংসিত সংকট রয়েছে, যেগুলোর সমাধান না হলে নিরাপত্তা কেবল একটি মরীচিকা হয়ে থাকবে। আমেরিকা কি তবে ইসরায়েলের হাত ছেড়ে দিচ্ছে? বিশ্বের অঘোষিত পরাশক্তির নাম যেন ইরান। দেশটির পারমাণবিক গবেষণাগার ও সামরিক স্থাপনায় আগ বাড়িয়ে হামলার ফল এখন যেন পদে পদে পাচ্ছে কট্টর ইসলাম বিদ্বেষী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
ইরানের মুহুর্মুহু আধুনিক প্রযুক্তির সব মিসাইল হামলায় এখন বিধ্বস্ত গোটা ইসরায়েল। রাজধানী তেল আবিবকে রীতিমতো গাজা বানিয়ে ছেড়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এসবের মধ্যে ইসরায়েলের পরম মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাঝে মধ্যে ইরানে হামলা চালানোর হুমকি দিলেও এখন যেন তা থেকে সরে এসেছেন। আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন তিনি আদৌ ইরানে হামলা চালাবেন কিনা বা সরাসরি ইরান ইসরায়েল সংঘাতে জড়াবেন কিনা, এমনটি জানাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্টের মুখপাত্র ক্যারোলাইন লেভিট। ট্রাম্পের মুখপাত্রের এই ঘোষণার পর চারদিকে এখন আলোচনা চলছে, তবে কি ইসরায়েলের হাত ছেড়ে দিল আমেরিকা? বিশেষজ্ঞদের মতে কট্টর ইসলাম বিদ্বেষী ইসরায়েলের হাত ছেড়ে দেওয়াটাই এখন হবে ট্রাম্পের জন্য বুদ্ধিমানের কাজ, কারণ বিশ্বের পারমাণবিক শক্তিধর পরাশক্তি সব দেশগুলো যে ইতিমধ্যে অবস্থান নিয়েছে ইরানের। একটুখানি পান থেকে চুন খসলেই লেগে যেতে পারে বিশ্বযুদ্ধ। ইরানে ইসরায়েলের হয়ে সরাসরি মার্কিন হামলা হলে পাল্টা চীন, রাশিয়া এমনকি উত্তর কোরিয়ার মতো পারমাণবিক পরাশক্তির দেশগুলোর আক্রমণের শিকার হতে পারে আমেরিকা। এদিকে ইতিমধ্যে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন তাদের মিত্র ইরানের পাশে থাকার কথা জানিয়ে বলেন, ইরান একা নয়, উত্তর কোরিয়া তাদের পাশে রয়েছে। তিনি আরো জানান, উত্তর কোরিয়া সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতির স্তরে আনা হয়েছে। আমরা আমাদের মিত্রদের কখনোই কঠিন সময়ে ছেড়ে দেই না। যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতি আমাদের জানা আছে এবং আমরা তার বিরুদ্ধে আমাদের বন্ধুদের পাশে দৃঢ়ভাবে দাঁড়াবো। অন্যদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এক বার্তায় ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছেন আর কঠোর সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের। চীন থেকে ইতিমধ্যে ইরানের জন্য কার্গো ভর্তি অস্ত্র সরবরাহ করেছে দেশটি, এমন গুঞ্জন রয়েছে। আরেক পরাশক্তি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও ঘোষণা দিয়েছেন যে কোনো পরিস্থিতিতে মিত্র ইরানের পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতার। আর মুসলিম পরাশক্তি তুরস্ক, পাকিস্তান তো আগে থেকেই পাশে দাঁড়িয়েছে ইরানের। বিশ্বের পারমাণবিক শক্তিধর পরাশক্তি এসব দেশগুলো একে একে ইরানের পক্ষ নেওয়ায় রীতিমতো এখন কোণঠাসা কট্টর ইসলাম বিদেশি ইহুদিবাদী ইসরায়েল আমেরিকা। আলাদা ভূখণ্ড একই পরিণতি। আর কত নীরব থাকবে মুসলিম রাষ্ট্রগুলো? পশ্চিম আগ্রাসন বারবার মুসলিম বিশ্বের নেতাদের লক্ষ্যবস্তু বানিয়েছে, আর সেই প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে মুসলিম রাষ্ট্রগুলো প্রায় সব সময় থেকেছে নীরব দর্শকের ভূমিকায়। ইতিহাস ঘেঁটে দেখা যায়, এ নীরবতা শুধু একবার বা দুবার নয়, প্রায় প্রতিটি ঘটনায় পশ্চিমা আগ্রাসনের সময় মুসলিম রাষ্ট্রগুলোর সম্মিলিত প্রতিরোধ অনুপস্থিত ছিল। 9/11 পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্র আফগানিস্তানের সামরিক অভিযান চালায়। যুক্তি ছিল আল কায়েদার নেতা ওসামা বিন লাদেনকে ধরার জন্য। এ অভিযানে একমাত্র প্রতিরোধ গড়ে তুলেছিল আফগানিস্তানের তালেবান সরকার। অথচ বাকি মুসলিম বিশ্বের কেউই সরাসরি যুক্তরাষ্ট্রের নীতির বিরুদ্ধে অবস্থান নেয়নি। ওসামা বিন লাদেন নিহত হন 2011 সালে, কিন্তু আফগানিস্তান রক্তাক্ত হয়েছিল আরো এক দশক। 2000 সালে যুক্তরাষ্ট্র গণবিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগ তুলে ইরাকে অভিযান চালায়। সাদ্দাম হোসেন ছিলেন তৎকালীন আরব বিশ্বের অন্যতম প্রভাবশালী নেতা। কিন্তু সেই সময়ে কোনো মুসলিম রাষ্ট্র ইরাকের বিরুদ্ধে সামরিক আগ্রাসনের প্রতিবাদে কার্যকরভাবে অংশ নেয়নি। সাদ্দাম ধরা পড়েন, বিচার হয়, মৃত্যুদণ্ড কার্যকর হয় পশ্চিমের আদালতে। নাটকীয়ভাবে শুরু হওয়া আরব বসন্তের সুযোগে ন্যাটো ও যুক্তরাষ্ট্র গাদ্দাফির সরকার উৎখাতে ভূমিকা রাখে। গাদ্দাফি হয়রানি, বিদ্রুপ ও অবমাননার মধ্য দিয়ে মৃত্যুবরণ করেন। লিবিয়ার স্থিতিশীলতা ভেঙে পড়ে, তবুও মুসলিম বিশ্ব ছিল নীরব। মিশরের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে সেনাবাহিনীর প্রধান আব্দেল ফাত্তাহ সিসি হটিয়ে ক্ষমতা দখল করেন। পশ্চিমা রাষ্ট্রগুলো অভ্যুত্থানকে কার্যত স্বীকৃতি দেয়। গণহত্যা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, কারাবন্দী অবস্থায় মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয় মুরসির জীবন। এখানেও মুসলিম রাষ্ট্রগুলো একজোট হয়ে প্রতিবাদ করেনি। এবার ইসরায়েলের সঙ্গে সরাসরি সামরিক উত্তেজনার মধ্যে রয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও এখন জীবন ঝুঁকিতে রয়েছেন বলে গুজব চলছে। যুক্তরাষ্ট্র এই উত্তেজনায় সামরিক হস্তক্ষেপ করবে কিনা তা নিয়েও চলেছে টালবাহানা। কিন্তু আবারও প্রশ্ন জেগেছে, বাকি মুসলিম রাষ্ট্রগুলো কি করবে? জাতিসংঘ থেকে খারাপ খবর পেল ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলার উত্তাপ ছড়িয়ে পড়ছে পুরো অঞ্চলে। ইসরায়েল তার সামরিক আগ্রাসনকে যুক্তি দিচ্ছে ইরানের পরমাণু কর্মসূচি থামানোর প্রয়োজনে। তবে বাস্তবে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ও পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলা, জোরপূর্বক উচ্ছেদ এবং বেসামরিক জনগণের উপর সহিংসতার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে বাড়িয়ে তুলেছে উদ্বেগ। এই প্রেক্ষাপটে ইসরায়েলকে আবারও জাতিসংঘের কালো তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, এবারও শিশুদের বিরুদ্ধে সংঘাতকালীন গুরুতর সহিংসতার অভিযোগে। আতঙ্কে এক সপ্তাহে দেশ ছেড়েছে ২১,০০০-এর বেশি ইসরায়েলি। গত সপ্তাহে ইরানের উপর অতর্কিত ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে সংঘাত শুরুর পর আতঙ্কে ইসরায়েল ছাড়ছে দেশটির নাগরিক ও অবস্থানরত বিদেশিরা। এরই মধ্যে হাজার হাজার বিদেশি ও ইসরায়েলি নাগরিক দেশ ছেড়েছেন। দেশটির জনসংখ্যা অভিবাসনের সীমান্ত কর্তৃপক্ষ জানিয়েছে, ১৩ থেকে ১৯ জুনের একই সময় ২১,৪৫৬ জন ইসরায়েলি দেশ ছেড়ে গেছে। সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ালো ইউরোপের ৯ দেশ। ১৯৪৮ সালে যেভাবে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছিল, এবারও ঠিক একই কায়দায় গাজা থেকে বাসিন্দাদের উচ্ছেদের ষড়যন্ত্র শুরু হয়েছে। দেশটি সেখানে অবৈধ বসতি সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। ইসরায়েল সরকার ঘোষণা করেছে যে তারা অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূমিতে ২২টি অবৈধ বসতি স্থাপন করবে। এর মধ্যে কিছু তথাকথিত আউটপোস্ট রয়েছে, যেগুলি ইতিমধ্যে সরকারি অনুমোদন ছাড়াই নির্মিত হয়েছে। এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি কর্মকর্তারা এবং মানবাধিকার সংগঠনগুলো। ওই দিন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ, অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এমন সিদ্ধান্ত ঘোষণা করেন। কাটজ বলেন, এই পদক্ষেপ জুডিয়া এবং সামারিয়ায় আমাদের নিয়ন্ত্রণকে শক্তিশালী করবে।
এবারে অবৈধ বসতি স্থাপন অধিগ্রহণের কারণে বিপদে পড়তে যাচ্ছে ইসরায়েল। ইউরোপ থেকে দেশটির উপর এলো বড় এক ধাক্কা। ফিলিস্তিন অধিগ্রহণ করার কারণে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ালো ইউরোপের ৯ দেশ। ইউরোপীয় ইউনিয়নের এই ৯ দেশ ইউরোপীয় কমিশনকে অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে ইসরায়েলি বসতি স্থাপনের সঙ্গে বাণিজ্য বন্ধ করার বিষয়ে প্রস্তাব তৈরির আহ্বান জানিয়েছে। দেশগুলো হলো Belgium, Finland, Ireland, Luxembourg, Poland, Portugal, Slovenia, Spain ও সুইডেন।